The Electric Expert পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও সালাম। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি আমার নতুন একটি ডিভাইস নিয়ে, যে ডিভাইসের মাধ্যমে আপনি আপনার অফিসের স্টোর রুমের ফ্যান যেটি লম্বা সময় ব্যবহার হয়, অথবা বাড়ির পানির মোটর যেটি দীর্ঘ সময় চালু রাখতে হয়, অথবা আপনার অফিসের এসি যেটি দীর্ঘ সময় চালু রাখতে হয়, সেই সেগুলোর সেই ইয়েগুলোর ক্ষেত্রে আপনি এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন। এই ডিভাইসটি ব্যবহার করলে আপনি পানি পানির মোটর অথবা এসি এক ঘন্টা চালু থাকবে, যখন একটু গরম হয়ে যাবে চলতে চলতে তখন সেটিকে বন্ধ করে দিবে। আধা ঘন্টা বন্ধ থাকার পর আবার এক ঘন্টা অথবা দেড় ঘন্টা আপনি অটোমেটিকলি চালু থাকবে, আবার আধা ঘন্টার জন্য সে বন্ধ হয়ে যাবে, আবার এক ঘন্টা চলবে। তো এইভাবে অনবরত চব্বিশ ঘন্টা চলতেই থাকবে। তো এই এই ডিভাইসটি আপনি ব্যবহার করতে পারেন। এই ডিভাইসটি ব্যবহার করলে আপনার ব্যবহৃত যে পানির মোটর অথবা এসিটি সুরক্ষিত থাকবে, দীর্ঘস্থায়ী হবে। আর এটি তৈরি করতে অল্প কিছু জিনিস লাগছে আমার, দুইটি টাইমার লাগছে, একটি রিলে এবং অল্প কিছু খুচরা জিনিস লাগছে। এই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টাইমার আছে, আপনি টাইম বাড়াতে পারেন, কমাতে পারেন, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা, আপনার চব্বিশ ঘন্টাই দিতে পারেন। একের পর এক এটি বন্ধ হবে এবং চালু হবে। এটি যখন চলতে চলতে গরম হয়ে যাবে আপনার মেশিনটি, তখন বন্ধ হয়ে যাবে এবং ঠান্ডা হলে আবার চলা শুরু করবে। তো বন্ধ হবে, চালু হবে, এর উপরেই থাকবে। এটি এটি ডেমো। তো ভালো লাগলে আমার পেজটিকে লাইক লাইক করবেন এবং ফলো দিবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।